এটাকে বলতে পারি যে তিন স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা কিন্তু এখানে নেওয়া হয়েছে। অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা, এখান শিক্ষকতা পেশায় যুক্ত ছিলেন, এমনটাই আমরা জানতে পেরেছি। আপনাদেরকে আরো একটি বিষয় একটু জানিয়ে রাখি যে শহীদ ওসমান হাদি সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের বাইরেও কিন্তু রাজধানীর বেসরকারি স্কলার্সে কিছুদিন ইংরেজি বিভাগে শিক্ষকতা করেছেন। আমরা যদিও আসলে যতদূর জানতে পারি যে আসলে ইংলিশ মিডিয়ামের ছাত্র না হয়েও কিন্তু ইংলিশের তার একটা দক্ষতা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু নিয়মিত সাইপুরসে সিনিয়র আইএলটিএস ট্রেনার হিসাবে দীর্ঘদিন কর্মরত ছিলেন। আমরা যতদূর জানতে পারি, 2013 সালে কিন্তু এই প্রতিষ্ঠানে যোগ দেন তিনি। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্র হয়েও কিন্তু ইংরেজির যে একটা বিশেষ দক্ষতা তার কিন্তু ছিল। জানা গেছে যে শরীফ ওসমান হাদি 2010 এবং 11 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। আসলে এই বিভাগ থেকে কিন্তু তিনি অনার্সে 3.49 এবং মাস্টার্সে 3.52 সিজিপিএ পেয়ে কিন্তু উত্তীর্ণ হন। আমরা আসলে তাকে বলতে পারি যে মেধাবী একজন ছাত্র নেতা শহীদ ওসমান হাদি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু পুলিশের ব্যারিকেড কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। পুলিশের ব্যারিকেড কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি কিন্তু এখানে বিজিবি সদস্যরাও কিন্তু রয়েছে। আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে জানাজা নামাজ শেষে মানিক মিয়া এভিনিউ থেকে ওসমান হাদির মরদেহটি ঠিক কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের নিয়ে আসা হবে। এখানেই মূলত তাকে সমাহিত করা হবে, এমনটি আমরা জানতে পেরেছি। আপনাদেরকে আমরা এখন সরাসরি একটু দেখানোর চেষ্টা করব যে এখন কাজী নজরুল ইসলাম এই সমাধিস্থলে ঠিক পুলিশের ব্যবস্থা এবং নিরাপত্তা ব্যবস্থা ঠিক কোন পর্যায়ে আছে, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যেমনটি আপনাদেরকে আগে জানিয়েছিলাম যে আসলে ওসমান হাদি 10-11 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। আসলে এই বিভাগ থেকেই কিন্তু আসলে অনার্সে খুব ভালো রেজাল্ট এবং মাস্টার্সেও খুব ভালো সিজিপিএ নিয়ে উত্তীর্ণ হয়েছিলেন বলে আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের পাশাপাশি কিন্তু মাধ্যমিক স্তরেও কিন্তু মেধার পরিচয় দিয়েছেন শহীদ ওসমান হাদি। ঠিক দাখিল পরীক্ষায় ওসমান হাদির জিপিএ ছিল 4.79, ঠিক এরকম একটা খুব ভালো মানের রেজাল্ট কিন্তু আমরা দেখেছি এবং আলিম পরীক্ষায় পেয়েছিলেন জিপিএ 5। সো আমরা কিন্তু বলতে পারি যে খুবই মেধাবী, খুবই মেধাবী একজন ছাত্র শহীদ ওসমান হাদি। ঠিক সমাধিস্থল থেকে কাজী নজরুল ইসলাম সমাধিস্থলের পাশেই কিন্তু তাকে সমাহিত করা হবে। ঠিক তারই কিন্তু প্রক্রিয়া চলমান।